যে বিরানব্বই সালে তারা সমানব্বই বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাথা দেশের যে সঙ্গে খান্দ্রা বসেছিলেন কথা বলেছিলেন পরবর্তীকালে আমাদের এখনকার তরুণ নেতা যারা গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার একটা স্বপ্ন নিয়ে সেই তার কমানোর সঙ্গেও তারা বসেছিলেন কথা বলেছেন আজকে সেই সময়টুকু আবার ফিরিয়ে আনা দরকার আজকে আমাদের মা বাবা এখানে এসেছে অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইয়েরা এসেছেন সেই দক্ষিণ থেকে দক্ষিণের জেলাগুলো থেকে একটা আশা তাদের সামনে আছে সেই আশাটা হচ্ছে কি যে আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে নাগরিকের মর্যাদা নিয়ে বাঁচতে চাই ঠিক কিনা বলেন সেটাই নিশ্চয়তা আজকে আমাদের তার কাউন্সিলার দেবেন আমরা বলি সেই ভাবে এক গড়ে তুলতে চাই যে সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের ভিশন 2030 কথা বলেছেন দেশের বেগম খালেদা জিয়া আমাদের 31 দফা নতুন রাষ্ট্র বেরামদের যে কর্মসূচি কথা বলেছেন যারা তারা কেমন সাহেব সেই কথা তো অর্থ হয়েছে আমি শুধু একটি কথা বলতে চাই এই দেশটা আপনার এই মাটি আপনার উনিশ একাত্তর সময় ধর্মরা যুদ্ধ করি সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীনতা অর্জন লড়াই করেছিলে আজকে আবার সেই ভন্ত্রে যুদ্ধ হয়ে আসল আমরা সবাই বাংলাদেশে সত্যিকার অর্থে আমাদের এই মানুষগুলো যারা যুগন্ডে বাস করি তাদের বাস করে উপযোগী একটা দেশে ভদ্রযুদ্ধ করতে চাই আপনাদের সঙ্গে সম্প্রদায়ের সঙ্গে আলোচনা করে বেশ কতগুলো সমস্যার কথা আপনার মনে আমি আমি আমাদের নেতার কাছে জানাতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যার আইন বাস্তবায়ন আমরা সংকারক শুরু আইন চেয়েছেন জাতীয় সংখ্যা কমিশন চেয়েছেন সংখ্যা লঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সদস্য জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যা লঘুদের নিশ্চিত করা হল আরেকটি বিষয় যেটা যে কিছু মামলা

আপনাদের যে মনোনয়নের ব্যাপারে আমাকে বলেছেন আমি আমার নিজের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই বৌদ্ধ সম্প্রদায়ের মধ্য থেকে এবং হিন্দু সম্প্রদায়ের মধ্য থেকে আপনি যখন মনোনয়ন দেবেন সেটাকে বিবেচনায় রেখে তখন সম্প্রদায়